এই যে ডাউন, আর এটা হচ্ছে আবার নর্থ থেকে সাউথে, নর্থ থেকে সাউথে চলে আসছে। আইসোমেট্রিক ড্রয়িং যারা পাইপিং লাইনে কাজ করেন তারা অনেকেই কাজ পারেন, তবে আইসোমেট্রিক ড্রয়িং পারেন না বা বোঝেন না। তো আসলে এটা পারলে অনেকটাই সহজ, না পারলে কঠিন সব কিছুই। তো আজকে দেখাবো কিভাবে আইসোমেট্রিক ড্রয়িং বুঝবেন। তো এখানে আইসোমেট্রিক ড্রয়িংয়ের দিক হচ্ছে ছয়টা, যেমন আপনার নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট দিক আপনার সবসময় ছয়টা, আর আপ ডাউন ছয়টা। তো ছয়টার মধ্যে এই যেমন আমি আপনাকে যদি বুঝাই, এখানে এটা এই যে নর্থ, নর্থ সাইড, নর্থ সাইডটা ধরতে হবে আপনার সামনের দিকে। আপনার সামনের সাইডে নর্থ সাইড ধরলে আপনার পিছনে হচ্ছে সাউথ, আপনার পিছনে এটা সাউথ। যদি নর্থ, নর্থ সাউথ মানে আপনার সামনে উপরে হচ্ছে নর্থ, নিচে হচ্ছে সাউথ, এটাকে ধরবেন উপরে সামনে, আর এটাকে ধরবেন আপনার পিছনে, এই যে নর্থ সাউথ। আর এই যে লাইনটা আসলো এটা হচ্ছে আপনার ইস্ট ওয়েস্ট, ইস্ট হচ্ছে পূর্ব সাইড আর ওয়েস্ট হচ্ছে পশ্চিম সাইড। পশ্চিম সাইড এই যে আপনার, তাইলে আপনার পূর্ব সাইড থেকে পশ্চিম সাইডে চলে আসলো। আসার পরে আপনি কি হলো এবার এটা নিচের দিকে নামলো, এই যে নিচের দিকে নামলো, নিচের দিকে নামলো, নিচের দিকে নামা আবার কি হলো, এই যে এখানে ইস্ট ওয়েস্ট দেখানো হয়েছে, ইস্ট ইস্ট ওয়েস্ট ন ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, এই যে নর্থ সাউথ, এই যে এখানে এখানে যেটা দেখতেছেন এটা আপনার নর্থ সাইড, মানে আপনার সামনের সাইড থেকে আপনার পিছন দিকে আসতে থাকবে। তো এটা আসলে অনেকেরই যদি কোনো ইন্টারভিউতে ওয়্যার ভাঙতে দেয় ভাঙতে পারেন না, ভাঙতে পারেন না। এটা আসলে সোজা যদি পারা যায়, না পারলে সব কিছু একটু কঠিন। তো কীভাবে ওয়্যার ভাঙবেন এই দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। তো সেটা হচ্ছে এই যে যেমন আপনার সামনের সাইড, সামনে থেকে পিছনে মানে নর্থ থেকে সাউথে ধরে নেন, এই যে আপনার সামনে, এটাকে এইটাকেই আপনি সামনে থেকে পিছনে নিয়ে আসতে পারেন। এই যে আপনার সামনে পিছনে, সামনের সাইড থেকে পিছন সাইডে আসলো, আপনার পিছনে আসলো, এটাই আপনার পিছন। তো পিছন সাইড থেকে এবার যদি আমি আপনাকে বুঝাই, বুঝালে এটা হচ্ছে সামনে থেকে পিছনে আসার পরে কি করবেন, এই যে একটা বাঙ্গা দিয়ে এটাকে কি করবেন, এই যে আপনার এই যে এটাকে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে এভাবে ভেঙে ফেললেন, এই যে দিলেন। তাহলে আপনার হলো কি, এই যে আপনার সামনে থেকে সামনে থেকে পিছনে আসলো, এটা কি হলো আপনার, এবার হচ্ছে আপনার ইস্ট থেকে ইস্ট থেকে ওইটা চলে আসছে, এই যে এই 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 চলে আসছে। আসার পরে এখন কি হবে আপনার এই যে এটা সামনে থেকে নর্থ থেকে সাউথে আসলো, আসার পরে ইস্ট থেকে ওয়েস্টে গেছে, যাওয়ার পরে কি হবো এই যে নিচে নেমে গেলেন, এই যে আপ ডাউন। যখন আপনি এই যে নিচে নামলেন, এই যে এই যে আপনি নিচে নেমে গেলেন, নব্বই ডিগ্রিতে নিচে নেমে গেলেন, এখানে কিন্তু কোনো রুলিং নেই, নব্বই ডিগ্রিতে নিচে নেমে গেলেন। নব্বই ডিগ্রিতে নিচে নামার পরে এটাকে আপনার আরেকটা বুঝাইছে, এই যে আবার ন আবার নর্থ থেকে সাউথে আসছে, তার মানে আপনার সামনে থেকে আপনার সামনে থেকে পিছন সাইডে, যেমন এই যে এসে নর্থ সাউথ আর ইস্ট ওয়েস্ট, এই যে ডাউন, ডাউন থেকে আবার নর্থ থেকে সাউথ, এই যে সাউথ, এই যে এই যে সাউথ, তার মানে এখন আপনার এই যে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আবার সাউথে চলে আসছে। তো এটা যদি আপনি এই যে এটা এটা যদি বুঝাই, বোঝানোর পরে আপনি এই যে নর্থ সাউথ, নর্থ সাউথ, এই যে east west, north south east west down, এই যে ডাউন, আর এটা হচ্ছে আবার নর্থ থেকে সাউথে, নর্থ থেকে সাউথে চলে আসছে, নর্থ থেকে সাউথে চলে আসছে, আর নর্থ থেকে সাউথে চলে আসছে, সাউথে চলে আসছে। এই যে এখানে, এখানে আপনাকে এই অনেকেই জিজ্ঞাসা করেন যে ড্রয়িং বুঝলাম কিন্তু কালেকশনটা বুঝি না, কালেকশন বুঝি না। এখানে আপনাকে দেখা যায় যে একটা প্লান্স দেখাচ্ছি, প্লান্সে আপনি কোন নাম্বার ড্রয়িং এ, এই যে কত নাম্বার ড্রয়িং, কত নাম্বার ড্রয়িং এ এই যে P W minus one minus one B, এরকম আপনার মেশিনের একটা স্টিকার থাকবে। এই যে যেমন আপনাকে দেখাই, মেশিনের মধ্যে এরকম একটা স্টিকার থাকবে, স্টিকারতে স্টিকারে অলরেডি লেখা থাকবে যে এত এত নাম্বার, যেমন এই যে ই এত এত, সেটা এখানে নাই, তবে এটা যে কোনো একটা মেশিনের নাম্বার। তো এরকম লেখা যেগুলো থাকবে আপনার নাম্বারটা খুঁজে নেবেন, আর ওই লেখা থেকেই এই নাম্বারটা বাইর করবেন, নাম্বারটা বাইর করে এই যে কানেকশন দিবেন। তো এতটুকুই আজকের জন্য আমার ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, ধন্যবাদ।